আসসালামু আলাইকুম। এসএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, তোমাদের প্রশ্ন, একাদশ শ্রেণীতে ভর্তি কার্যক্রম কবে থেকে শুরু হবে কিংবা ভর্তির আবেদন কবে থেকে শুরু হবে, কলেজ ভর্তির আবেদন কত তারিখ থেকে শুরু হতে পারে? দেখো, গত বছর যদি আমরা খেয়াল করি তাহলে কিন্তু তোমার রেজাল্ট পাবলিশ হওয়ার 14-15 দিনের ভিতরেই এই যে কার্যক্রমটা শুরু হয়ে যায়, কলেজ ভর্তিতে আবেদনটা শুরু হয়ে যায়। গত বছর যদি তুমি খেয়াল করো, 12 তারিখে রেজাল্ট প্রকাশ করছিল এবং 26 তারিখে গিয়ে এই আবেদনটা শুরু হয়েছিল, কলেজ ভর্তি আবেদন 26 তারিখে গিয়ে শুরু হয়েছিল। তাহলে দেখো, এর 12 তারিখ থেকে 26 তারিখ এর ভিতরে গ্যাপ কতদিন? 13-14 দিনের গ্যাপ, তাই না? তাহলে 14 দিনের গ্যাপ যদি থাকে তাহলে দেখো 14 থেকে 15 দিন তাদের একটা সময় লাগে তোমার হচ্ছে শিক্ষা বোর্ডের এই যে এসএসসি রেজাল্টটা পাবলিশ করার পরে। এখন দেখা যাচ্ছে আমাদের রেজাল্ট প্রকাশ করা হয়েছে এই বছরের 10 তারিখে, তাহলে এখান থেকে তুমি 15 দিন ধরো, তাহলে কতদিন হচ্ছে 25 তারিখ। তাহলে দেখা যাচ্ছে যে 25 তারিখের ভিতরে আশা করা যায় কলেজ ভর্তির আবেদনটা শুরু হয়ে যাবে। তুমি যদি ডেইলি ক্যাম্পাসের ওয়েবসাইটে দেখো, এরা কি বলছে যে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সূত্র জানিয়েছে আগামী 30 জুলাইয়ের মধ্যে একাদশ শ্রেণীতে ভর্তির কার্যক্রম শুরুর পরিকল্পনা করা হয়েছে। সবকিছু ঠিক থাকলে এ সময়সীমার মধ্যে কলেজে ভর্তির আবেদন শুরু হবে। আবেদনের জন্য শিক্ষার্থী 15 থেকে 20 দিনের মতো সময় পাবে, অর্থাৎ তোমরা 15 থেকে 20 দিনের মতো সময় পাবা আবেদন করার জন্য। আর ফল প্রকাশিত হবে তো অনেক পরে। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, সবাইকেই কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। খুব দ্রুত সময়ের মধ্যে একাদশ শ্রেণীতে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। দেখো, কয়েকদিনের ভিতরেই দেখবে তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে গেছে কলেজ ভর্তিতে আবেদনের, ঠিক আছে? তারপরে যে তোমাদের আবেদন করতে হবে, আবেদন করলে সেখানে একটা কলেজ, তুমি 5টা কলেজ চয়েস দেওয়ার জন্য তোমার অপশান থাকবে, সেখানে তুমি হচ্ছে ভালো ভালো কলেজ দিবা। দেন হচ্ছে তারা কি করবে, ওই কলেজগুলো চয়েস দেওয়ার পরে তারা একটা ইয়ে করবে, তারা একটা যাচাই বাছাই করবে যে কাকে কোন কলেজ দিলে হয়, কোন কলেজে সিট কম, কোন কলেজে সিট বেশি, ভালো স্টুডেন্টরা সিট আগে পাবে। এই যে সমস্ত বিষয়গুলা, এই বিষয়গুলা খেয়াল করে এই বিষয়গুলা তারা কমপ্লিট করে দেন তারা কি করবে, তোমার ভর্তি তুমি যে আবেদন করবা সেই আবেদনের তোমার হচ্ছে কলেজের রেজাল্ট প্রকাশ করবে যে তোমার ওই কলেজে হয়েছে কি হয় নাই। দেন কি হবে জানো, তোমার যদি না হয় তাহলে দ্বিতীয় পর্যায়ে আবার আবেদন করার সুযোগ থাকবে, ঠিক আছে? এরকম ভাবে মাইগ্রেশন অন করার সুযোগ থাকে যে তোমার যদি প্রথম কলেজটা না আসে, ধরো তোমার আসলো তৃতীয় নাম্বার কলেজটা, তখন তোমার যদি মাইগ্রেশন অন করে রাখো তাহলে কি হবে, তোমার উপরের যে কলেজগুলো ওই কলেজগুলো আসার সম্ভাবনা বেশি থাকে। কারণ কি দেখো, তোমার হচ্ছে সবাই মনে করো যে ভালো কলেজে পড়তে চায়, কিন্তু বিভিন্ন কারণে ভালো কলেজে চান্স পাওয়ার পরেও ভর্তি হয় না। তখন কি হয়, যারা 3 নাম্বার কলেজ পেয়েছে কিন্তু 1 নাম্বার কলেজ দিছিল চয়েস, তারা ওই 3 নাম্বার থেকে 1 নাম্বার কলেজের দিকে আস্তে আস্তে চলে আসে সিট ফাঁকা থাকার কারণে, ঠিক আছে? তো আমি বলবো তোমরা আর কিছুদিন দেরি করো, 25 তারিখের ভিতরে আশা করা যায় তোমাদের একাদশ শ্রেণীতে কলেজ ভর্তি কার্যক্রম শুরু হয়ে যাবে, তোমরা আবেদন করতে পারবে। আর যারা মাইগ্রেশন অন করে রেখেছো তাদের বেশি টেনশন করার, তোমরা যারা হচ্ছে মাইগ্রেশন অন করে রাখবা তাদের কিন্তু এই যে তোমার হচ্ছে সুবিধাটা পাবা যে কি, যে আমি আগের কলেজগুলো, যদিও তোমার পিছনের সাবজেক্ট পিছনের কলেজগুলো আসে, পিছনের কলেজগুলো আসলেও তুমি আগের কলেজগুলো পেয়ে যেতে পারো ওইখানে যদি সিট ফাঁকা থাকে, যদি ভর্তি না হয় স্টুডেন্টরা, বুঝছো? আর যারা তোমরা হচ্ছে এবার বোর্ড চ্যালেঞ্জ করেছো এসএসসিতে, তোমাদের কোনো টেনশন নেই, তোমাদের জন্য আবেদন শুরু হবে। এই প্রথম পর্যায়ের আবেদনে তোমরা আবেদন করতে পারবে না, কিন্তু দ্বিতীয় পর্যায়ে আবার আবেদন নিবে তোমাদের রেজাল্ট যখন প্রকাশ হবে, ঠিক আছে? তখন তোমরা আবেদন করতে পারবা। তারপরে তোমরা আবেদন করার পরে গিয়ে তারপরে সবার একসাথে তোমার এরকম ভাবে সবার একসাথে এই যে একাদশ শ্রেণীতে ভর্তির যে ফলাফলটা সবার একসাথে প্রকাশ করে দিবে। সো কোনো টেনশন নাই।